ম্যারাথনের দৌড়ের মতো তারা হচ্ছে দৌড় দিছে।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে এনসিপি সমাবেশে আওয়ামী লীগ যেভাবে বাধা দিয়েছে এবং আওয়ামী লীগ কর্মীরা যেভাবে ছুটে চলেছে, সেখানে কিন্তু সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ দেখেন এক পর্যায়ে ছুটে চলেছে এবং তিনি
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওগুলা এবং সারজিস আলম এবং নাহিদ ইসলাম গিয়ে হাসনাত আব্দুল্লাহ গোপালগঞ্জে গেছিল গিয়ে এক সম্মেলনে এবং গোপালগঞ্জের গিয়ে ছাত্রলীগের গিয়ে লোকেরা গিয়ে আওয়ামী লীগের এর গিয়ে তাদের উপরে কি বাজে গিয়ে নির্মম গিয়ে বাজে যে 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 গিয়ে গা আহত করতে চেয়েছিল তাদেরকে গিয়ে মারা আর গিয়ে জন্য, এবং শেষ পর্যন্ত গিয়ে তারা সেনাবাহিনী গিয়ে গাড়িতে গিয়ে ঢুকিয়া তাদের প্রাণ গিয়ে বাঁচিয়ে নিচ্ছে। এবং এই ভিডিওতে দেখলে গিয়ে বুঝতে গিয়ে পারবেন গোপালগঞ্জের লোকেরা গিয়ে কি গিয়ে ইয়া চালাইছে তাদের উপরে, এবং কিছু লোক গিয়ে গুলিতে গিয়ে আহত গিয়ে হয়েছে সেনাবাহিনীর।
ম্যারাথনের দৌড়ের মতো তারা হচ্ছে দৌড় দিছে।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে এনসিপি সমাবেশে আওয়ামী লীগ যেভাবে বাধা দিয়েছে এবং আওয়ামী লীগ কর্মীরা যেভাবে ছুটে চলেছে, সেখানে কিন্তু সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ দেখেন এক পর্যায়ে ছুটে চলেছে এবং তিনি এক পর্যায়ে তার নিরাপত্তার জন্য তার সঙ্গভঙ্গ নিয়ে বা সাথে দলবল নিয়ে সে গাড়িতে ওঠার চেষ্টা করতেছে এবং সে শেষমেশ একটি গাড়িতে উঠেও পড়ে। কিন্তু আপনারা খেয়াল করেন যে এখানে গাড়িতে উঠলেও কিন্তু তার নিরাপত্তার আরও ঘাটতি দেখা যায় এবং শেষমেশ এক পর্যায়ে তাকে সবাই মিলে এই গাড়ি থেকে নামিয়ে আবার তাৎক্ষণিক সেনাবাহিনীর নিয়ন্ত্রণে চলে যায় এবং এক পর্যায়ে সেনাবাহিনীর সাজোয়ানে তারা উঠে পড়ে। সারজিস আলম আগেই ভেতরে ছিল এবং এক পর্যায়ে তিনি হাসনাতকে ডাকার জন্য তিনি এগিয়ে যান এবং সঙ্গে সঙ্গে হাসনাতও চলে আসে এবং আপনি দেখতে পাচ্ছেন যে হাসনাতকে নিয়েই সারজিস এর ভেতরে ঢোকে, কারণ তারা বুঝতে পারছে যে এখানে আর কিছু সময় থাকলে হয়তো তাদের উপরে এমনভাবে আতর্কিত হামলা হতে পারে যে তারা জীবন নিয়ে হয়তো গোপালগঞ্জ থেকে আর ফিরতে পারবে না। এমন পরিস্থিতিতে সেনাবাহিনী তাদেরকে যথেষ্ট পরিমাণ সাহায্য করছে এবং সেনাবাহিনী এক পর্যায়ে তাদেরকে এই সাজোয়ানের ভেতরে ঢুকায় মোটামুটি তাদেরকে নিরাপত্তা দিয়ে চলেছে।
আসসালামু আলাইকুম গেগা আমার গেগা অডিয়েন্স, গেগা ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন, গেগা সব শুনছেন। এবং গেগা এনজিবি দলের গেগা লোকেরা গোপালগঞ্জে গিয়া গিয়া হাসনাত আব্দুল্লাহ কি হুঙ্কারটা দিয়েছে, সে গেগা হাসনাত আব্দুল্লাহ ভাইকে গেগা অনেক অনেক গেগা অভিনন্দন। এবং গেগা আওয়ামী লীগের গেগা ছাত্রলীগের গিয়া পোলা ফাইনারা কি বাজে যে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ছে তাও দেখছেন। আপনারা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। এন গেগা এই গেগা আওয়ামী লীগ কিতা গেগা আবারও কিতা বাংলাদেশে কিতা ক্ষমতায় গেগা যাইতে পারবে কি না। এবারের মতো বিদায় নিচ্ছি গিয়ে, আসসালামু আলাইকুম।